হ্যালো এভরিওয়ান, আবার বাক্সপ্যাটরা গুছিয়ে আমরা বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে তারাপীঠের উদ্দেশ্যে। অনেক দিনেরই প্ল্যান ছিল, ছেলের অন্নপ্রাশনের জন্য অপেক্ষা করছিলাম। তো অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে ওকে নিয়ে আমরা পুজো দিতে চলে যাই। আমরা পুরো ফ্যামিলি মিলেই গেছি, মা, বাবা, বোন, হাজব্যান্ড, ছেলে, সবাই মিলেই গেছি। হাওড়া চারটে পাঁচে সরাইঘাট এক্সপ্রেস ধরে আমরা তারাপীঠের জন্য বেরোলাম। ট্রেনটা খুব ভালো টাইমেই চলে ছেড়েছে। ছেলে তো দাদুর সাথে খেলতে খেলতে ট্রেন জার্নিটা এনজয় করছে। আমরা ওর ছোট ছোট মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখছি। বড় হয়ে ও দেখবে যে ওর অন্নপ্রাশন হয়ে যেতেই ও কোথায় কোথায় ঘুরতে গেছে। আর দেখতে দেখতে আমরা রামপুরহাট জাংশন পৌঁছেও গেছি। এই স্টেশনটা আমার খুব পছন্দের, আমি অনেকবারই তারাপীঠ এসেছি। এবার এখান থেকে ট্রেকার ধরে আমরা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। বাঁদিকের রাস্তাটাই হচ্ছে মন্দিরের রাস্তা। প্রথমে এসে আমাদের লজ বুক করতে হবে। তো আমরা একদমই রাস্তার ধারে এই আদর্শ লজ, এখানেই রুম বুক করেছি। আমাদের রুম ফোর্থ ফ্লোর, রুম খুবই নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে আমার রুম, সোফা, টেবিল, বেড, আলমারি, টিভি, এসি, ড্রেসিং টেবিল সবই ছিল। এসি আমাদের লাগেনি, সেই সময় ওয়েদার ওখানে ভালোই ঠান্ডা। তারপরে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি মার্কেটের উদ্দেশ্যে। যেহেতু বললাম একদিনেরই ট্রিপ, পরের দিন মার্কেট আসার সময় পাবো না, তাই আমরা এখনই একটু মার্কেটটা ঘুরে টুকটাক জিনিস কিনে নেব আর আমার একটু মন্দিরও দর্শন করে নেব। মার্কেটে এত সুন্দর সুন্দর জিনিস যে কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ভেবে পাওয়া যায় না। চারিদিক দেখতে দেখতে আমার ছেলেও তার দিদুনের শালে মুড়ে, হালকা ঠান্ডা বাইরে ছিল, তো ওকে আরেকটুখানি শাল দিয়ে মুড়ে নিয়েছিলাম। তারপর মার্কেট দেখতে দেখতে মন্দিরের কাছে যাব। তারাপীঠের বিখ্যাত ল্যাংচা, সবই একটু আধটু ভিডিও করে নিয়েছি। এই হচ্ছে মন্দির। আজকে মন্দিরের ভেতরে ঢুকিনি, পরের দিন সকালবেলায় একেবারে পুজো দিতে আসবো। আর এই দোকানটা দেখে আমি একটুখানি দাঁড়িয়ে গেছিলাম, এখানে এত সুন্দর সুন্দর গোপাল ছিল, তাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে দেখলাম। আমার তো নিজেরই ছোট্ট গোপাল আছে। আর ও মার্কেট থেকে ছেলের জন্য এই কাড়াটা কিনেছিলাম, বেশি দিন পরাইনি। তারপর ডিনার করে রুমে ফিরে গেছি। এই হচ্ছে পরের দিন ভোরবেলা চারটের সময় উঠেছিলাম, স্নান টান সেরে বাবা আর হাজব্যান্ড আগেই লাইন দিতে চলে এসেছিলো। তারপর আমি, বোন, মা ছেলেকে রেডি করে তারপর এসেছি লাইন দিতে। এই হচ্ছে মন্দিরের ভিতর। আগের দিন যেহেতু আসিনি, আজকে ভিডিও করেছি। এই হচ্ছে বিশাল লাইন, পিছনে অনেক বেশি লাইন পড়বে, আস্তে আস্তে ভিডিও দেখাবো। আমার ছেলে মাসির কোলে বেশ আনন্দে থাকে।
তখনও পুজো দেওয়া স্টার্ট হয়নি, এই যখন স্টার্ট হয়েছে তারপর দিয়ে খুবই ভালোইভাবে লাইন চলেছে, কোনো রকম অসুবিধা হয়নি। এই যে আস্তে আস্তে ভিড় বেড়ে কত দূর চলে গেছে। যখন এসেছিলাম তখন এত দূর লাইন ছিল না। আর ওই হচ্ছে মন্দির, আর কিছুক্ষণের অপেক্ষা। একটু নিজেদেরকেও ভিডিওতে দেখিয়ে নিলাম যে কীরকম রেডি হয়ে গেছিলাম। ছেলে তো আবার ঘুমিয়ে পড়েছে বাবার কোলে, অনেকই ভোরবেলা উঠেছিল তাই আবার ঘুমিয়ে পড়েছে। দিনের আলো ফুটে এসছে, তখন প্রায় ছটা বাজে। ভিতরে তো ফোন অ্যালাউ নেই, সামনেই ফোন জমা দেওয়া হয়েছে। তো ওখানে ফোন জমা দিয়ে খুব ভালোভাবে পুজো করে মায়ের দর্শন করে তারপরে সে সকাল সকাল চা খেয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি। কারণ আমাদের প্ল্যান ছিল এরপরে সাইট সিইং করতে যাওয়া। আমি অনেকবারই এসছি তারাপীঠ, কিন্তু কোনোদিনও সাইট সিইং যাইনি। এবারেই যাবো সাইট সিইংয়ে। এই দাদাকে বুক করা হয়েছে সাইট সিইংয়ের জন্য। তো এখন আমরা যাচ্ছি, এখানে আশেপাশে অনেক ইস্কনের মন্দির, প্রভু নিত্যানন্দের মন্দির, সব মন্দিরগুলোকে ঘুরে ঘুরে দেখে আসবো। আর গ্রামীণ পরিবেশ তো খুবই সুন্দর লাগে দেখতে সবারই, চারিদিকে সুন্দর পরিবেশ। এই হচ্ছে আমাদের প্রথম মন্দির, ইস্কনের মন্দির, অপরূপ সুন্দর দেখতে। এখানে সব বন্ধ, কখন খোলে, কবে ভোগ আরতি এসবের সময়সূচি লেখা ছিল। আমরা এবার মন্দিরের ভিতরে যাচ্ছি। সামনেই খুব সুন্দর বিরাট বড় একটা আলপনা করা। ভিডিওটা এই বাইরে অবধি, ভেতরে ফোন অ্যালাউ নেই, তো এরপরে মোবাইল বন্ধ। আবার বেরোনোর সময় একবার মন্দিরটাকে ভিডিও করে নিলাম। এবার আবার যাব আমরা আমাদের পরের মন্দির নিতাই বাড়ি, প্রভু নিত্যানন্দের জন্মস্থান। এখানেও ফোন অ্যালাউ নেই, এই বাইরেটুকুই আমি ভিডিও করেছি। ভেতরটা অপরূপ সুন্দর, শান্ত পরিবেশ, পুকুরে অনেক বড় বড় মাছ, ভেতরে মন্দিরে গোলাপি আর সাদা বেলুন দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা ছিল। ঠাকুর তো দেখে মন জুড়িয়ে গেছে। এরপরে আমরা এসেছি এই গোপালের মন্দিরে। এখানে একটি পুকুর আছে, খুবই পবিত্র এই জল। তো স্নান করছে সবাই, আমরা তো আর স্নান করিনি। এই জল পুচকুর মাথায় ছড়িয়ে সবাই মাথায় ছিটিয়ে নিয়ে আমরা চলে গেছি। এরপর আমরা যাচ্ছি আর একটা মন্দির, এটাও নিত্যানন্দ প্রভুরই মন্দির, কিন্তু আমাদের এই সময় ঠাকুর দর্শন করা সম্ভব হয়নি, কারণ দুপুর হয়ে গেছিলো, তখন ভোগের সময় হয়েছিল, তাই মন্দির বন্ধ ছিল। আমরা মন্দির বাইরে থেকেই দর্শন করে নিয়েছি।
আর ভেতরে যাওয়া যায়নি। আর এই বকুল গাছটা খুবই সুন্দর ছিল, তো এখানে সবাই একটুখানি ফটো তুলে নিয়েছি। আর এই মন্দিরের বাইরেই আমরা একটু চা খেয়ে নিয়েছি। চাটা খুবই সুন্দর ছিল, এই মাটির হাঁড়িতে করে করা চা। তো সবাই এখানে একটু চা খেয়ে রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে আমাদের আরও মন্দির আছে দু একটা দেখার। এই হচ্ছে আর একটা মন্দির। এখানে ছোটোখাটো মার্কেট বসেছে, কেউ যদি কিছু কিনতে চায় তো এখান দিয়ে সব কিনতে পারে। এখানে তুলসী মালা, অনেক খেলনা, ঠাকুরের মূর্তি সবই বিক্রি হচ্ছিল। এখানে প্রভু প্রভুর মন্দির রয়েছে। এখানেও ফোন অ্যালাউ নেই, তাই ভেতরের কোনো ছবি নেই, এই শুধু এই রাস্তাটুকুই ভিডিও করা। ওই মন্দির দর্শন করে আমরা পরের মন্দিরেও এসে গেছি। এরকম করে অনেকগুলো মন্দির ছিল। তারপর হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা নলহাটি উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা এই অটোকেই বুক করেছি। সাইট সিইং আর এই নলহাটির জন্য আলাদা আলাদা বুক করতে হয়। তারপরে এই নলহাটির মন্দিরে এসেছি, এটা আসল সতীপীঠ। তো আমরা এখানেও এসে ঠাকুর দর্শন করে গেলাম। এখানে ওপরে ফোন অ্যালাউ নেই, তাই এই বাইরে থেকে একটুখানি মন্দিরের ভিডিও করা হয়েছে। মন্দিরটি খুবই শান্ত পরিবেশ ছিল। তারপর ছেলে তার মাসিকে ঘুম পাড়াতে পাড়াতে আমরা স্টেশন চলে এসেছি। এরপরে আমাদের ট্রেন, এরপর ট্রেনে করে ছেলে মা আর মাসির কোলে আদর খেতে খেতে বাড়ি চলে এসেছে। ছেলে খুব এনজয় করেছে এই ট্রিপটা, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তাই জন্যে আবারও পরের ট্রিপের জন্য অপেক্ষায় রইলাম। কিছু ছবি এর সাথে আমি অ্যাটাচ করে দিচ্ছি। Thank you.